আজকে ধর্মনগরে যা ঘটল, তার নিন্দা জানানোর ভাষা আমার নেই। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিদিন এ রাজ্যের সুশাসন নিয়ে বাগাড়ম্বর করেন, আর তার সমস্ত ক্ষেত্রে তার যে ব্যর্থতা, এটা তিনি বিরোধীদের উপরে, বিশেষ করে সিপিআইএমের উপরে চাপিয়ে দেওয়ার একটা নতুন প্রবণতা, নতুন লক্ষণ, এটা এক ধরনের অপরাধ, আমরা সেটা দেখছি যে দিন দুপুরে থানার নাকের ডগায় শত শত মানুষের সামনে এটা বিরোধী রাজনৈতিক দলের সংগঠন, এটা সর্বভারতীয় ইস্যু নিয়ে তারা সারা দেশের একটা জাতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে তারা বেরিয়েছেন। এখানে যেভাবে এই বিজেপি দলের গুন্ডারা দলীয় পতাকা নিয়ে সেখানে হিংস্র হায়েনার মতো এরা এই এদের উপরে আক্রমণ হানল, আর দেখা গেছে পুলিশ এদের হাতে একটা লাঠি অবধি নেই। তো এটা একটা মানে আকস্মিক ঘটনা, হঠাৎ ঘটেছে, বিচ্ছিন্ন, এটা মনে করার কারণ নেই। ত্রিপুরা রাজ্যের মধ্যে ডাক্তার মানিক সাহা একটা ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করার চেষ্টা চালাচ্ছেন এবং প্রশাসনকে ঠিক সেরকমভাবেই তিনি কাজে লাগাচ্ছেন যে তার দলের গুন্ডারা, তার পোষা সমাজদ্রোহীরা এইভাবে বিরোধীদের আক্রমণ করবে আর তারা নামকে ওয়াস্তের লোক দেখানো একটু হাত বাড়াবে। আমাদের একজন প্রাক্তন এই বিধায়ক, পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অমিতাভ দত্ত, আমাদের পার্টির ধর্মনগর মহকুমার সম্পাদক কমরেড রতন রায় সহ আরও চারজন কমরেড গুরুতর আহত হয়েছেন। কি জবাব দেবে? এবং আমি যা খবর পেয়েছি, এই ঘটনাটা ঘটেছে আমাদের রাজ্যের মাননীয় অধ্যক্ষ, তার বাড়ির পাশে, সেখানে কংগ্রেস দলের একটা এই অফিসও আছে, এই অফিসের সামনে। এবং এতে শুধু আমাদের মানুষের উপরে আক্রমণ হয়নি, যে কংগ্রেসের সমর্থক কিছু বসেছিলেন তাদের ঘরে, তাদের বারান্দায়, তাদের উপর আক্রমণ সংঘটিত হয়েছে এবং তাদের পার্টি অফিস ভেঙেছে। আমি শুধু নিন্দা জানাচ্ছি না, দ্রুত রাজ্যের পুলিশ আধিকারিককে, তার কাছে দাবি জানাবো, এই ঘটনায় যারা লিপ্ত এই সমস্ত অপরাধীরা, তাদের খুঁজে বের করা হোক। আর যে সমস্ত পুলিশ অফিসাররা এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে নিরীহ এই নাগরিকদের গণতান্ত্রিক কর্মসূচিতে অংশগ্রহণকারী যারা আমাদের সমর্থক বা কংগ্রেস দলের সমর্থক, যাদের উপরে এই আক্রমণটা সংঘটিত হয়েছে, এই সমস্ত এই পুলিশ অফিসার যাদের দুর্বলতার কারণে এগুলি হলো, এদেরও শাস্তির ব্যবস্থা করা হোক। আর ত্রিপুরা রাজ্যের সমস্ত গণতান্ত্রিক জনগণকে আহ্বান জানাবো, রাস্তায় নামুন, কথা বলুন। এই মানিক সাহার নেতৃত্বে আজকের এই সরকার, এর দ্বারা শুধু আইন শৃঙ্খলা না, ত্রিপুরা রাজ্যের সমস্ত কিছু আজকে ধ্বংসের পথে, একে বাঁচাতে হবে। নতুবা এ রাজ্যে কোনো সুস্থ মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে পারবে না। সবাই তাদের হাতেই, অর্থাৎ সমাজদের হাতেই আমাদের পদানত হয়ে থাকতে হবে।